Hi friends, good morning. আমি অর্পিতা, আমার আরও একটি ব্লগে আপনাদের অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। এখন বাজে দশটা বাজতে কুড়ি মিনিট বাকি। আজকে মঙ্গলবার। মেয়েকে স্কুলে দিয়ে আসলাম। বাইরে প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদ। সকালবেলা উঠেছি, আজকে অনেক তাড়াতাড়ি উঠেছি, মানে সকালবেলা বলতে ভোর তিনটে থেকে কাশি শুরু হয়েছিল। এত অ্যান্টিবায়োটিক্স খেলাম তাও মানে কাশির কম নেই। কাশি মানে কখনো কখনো যখন কাশি শুরু হয়ে যায় প্রায় আধ ঘন্টা ধরে চলতেই থাকে, তেমনি আজকে সকালবেলাটা ওরম কাশি শুরু হয়ে গেল। যাই হোক, পাঁচটার সময় উঠে পড়লাম বিছানা থেকে, উঠে কাশির সিরাপ খেতে বাধ্য হলাম, দিয়ে ব্যালকনির ঘরে গিয়ে শুলাম। ঘুম আর আসছে না, কাশি একবার ঘুম ভেঙে গেলে আর হয়। সকাল ছটা বাজার অপেক্ষায় ছিলাম, ছটা বাজলো। তারপরে ছেলে মেয়ে অলোক সব অফিস স্কুলের খাবার দাবার রেডি করলাম। আজকে একটা সুবিধা হয়েছে কি জানেন তো, আজকে সকালবেলা উঠেই আমি রান্নাটা সেরে নিয়েছি একবারে। দেখলাম মানে সকালবেলা কারেন্টও চলে গেছিলো, আর কারেন্ট চলে গেলে না, মানে কারেন্ট এখন যাচ্ছে এক ঘন্টা দেড় ঘন্টা, তার আগে আসছে না। আর কারেন্ট চলে গেলে আমার রান্নাঘরটা মানে কি বলবো পুরো অন্ধকার হয়ে থাকে। বেডরুমগুলো এত লাইট, কিন্তু রান্নাঘর পুরো অন্ধকার, খুব প্রবলেম হচ্ছিলো। তারপর আমি রান্নাটা করে নিয়েছি, কারণ এই যে মেয়েকে দিয়ে আসলাম, এবার আমি বিছানা গোছাবো, বিছানা টিছানা সব নোংরা হয়ে আছে। আর মেয়েকে স্কুলে দিতে যাওয়ার আগে আমি ওয়াশিং মেশিনটা অন করে গেছিলাম, ওটা এখনও আর চোদ্দো মিনিট আছে। অল্প কিছু জামা কাপড় হয়েছিল, আর এগুলো আমি কেচেই দিই, সবসময় তো সময় হয়ে উঠছে না, জামা কাপড় প্রচুর জমে যাচ্ছে, সেটা আপনারা জানেন, ভাঁজ করতে করতে অনেকটা সময় লেগে যাচ্ছে। কি রান্না করলাম সকালবেলা সেটা সকাল আর দুপুরের জন্য পুরো কমপ্লিট রান্না কি করলাম দেখাচ্ছি। তার আগে আজকে বাইরের ওয়েদারটা একটু দেখিয়ে নিই। কেমন একটা ধোঁয়া ধোঁয়া ধুলো ধুলো ওয়েদার, কুয়াশা কুয়াশা এমনি ব্যাপার, কিন্তু প্রচণ্ড বাইরে গরম। এই হালকা রোদটা এত গুমোট একটা গরম, মানে কি বলবো, ঘরের মধ্যে অতটা গরম লাগছে না, কিন্তু বাইরে খুব খুব গরম। এবার শুনছি সব জায়গাতেই প্রচুর পরিমাণে গরম পড়বে, কেউ বলছে পঞ্চাশ ডিগ্রি অবধি ছাড়িয়ে যেতে পারে। বাপরে, কী করব। আর যাই করি ছেলে মেয়েকে স্কুলে পাঠাবো না, কারণ শরীর সবার আগে, তাই না? আচ্ছা, মেশিন আর বারো মিনিট আছে, আর বারো মিনিট হলেই তারপর আবার কুড়ি মিনিটে দেব। এটা চৌত্রিশ মিনিটে কাচতে দিয়েছি, কাচাটা হয়ে যাবে, তারপর আবার কুড়ি মিনিটে দেবো আর একবার জল ধোয়া করে নিতে।
এখন গরম পড়ছে, একবার করে একটা জামা পরলেই সেটা না কেচে আর দ্বিতীয়বার পরা যাচ্ছে না। আজকে কি রান্না করলাম একটু দেখিয়ে দিই। রান্নাঘরটা না আমি এখনও কিন্তু গোছাইনি, হ্যাঁ, মানে তাড়াহুড়ো করে রান্না করে মেয়েকে খাইয়ে স্নান করিয়ে, ছেলেকে খাইয়ে স্নান করিয়ে পাঠিয়ে দিলাম। অলোকও খেয়ে গেল একটুখানি। আজকে রান্না ভাত তো করেইছি, ভাত আর কি দেখাবো। আর ভাজা কলাইয়ের ডাল করেছি, দাঁড়ান ফ্ল্যাশ লাইটটা অন করে দিই। হ্যাঁ, অল্প করে ভাজা কলাইয়ের ডাল করেছি, কারণ এটা রাত অবধি থাকবে না, পচেও মানে খুব তাড়াতাড়ি খারাপও হয়ে যায়। দুপুরে আমাদের হয়ে যাবে, আর সকালে হয়ে গেল। ছেলে মেয়েকে এই ডালের মধ্যে আলু সেদ্ধ দিয়েছিলাম, এই ভাজা কলাইয়ের ডালের সঙ্গে আলু সেদ্ধ মেখে দুজনকে গপাগপ খাইয়ে দিয়েছি। ওরা আবার এই ডালটা খুব পছন্দ করে আলু সেদ্ধ দিয়ে। আর অলোককে আজকে ভাত দিলাম অনেক দিন পরে, আমার কারেন্ট নেই, ও আমাকে বললো আর রুটি করতে হবে না, ভাতই আমাকে অল্প করে একটু দিয়ে দাও। দুপুরে ভাত খেলে নাকি ওর খুব ঘুম পেয়ে যায়। আর একবারে তরকারি করে, দেখুন তরকারি করে নামানোর অবধি সময় হয়নি, তরকারি করেই ছুটেছি মেয়েকে স্কুলে দিতে। এবার নামাবো, কড়া টড়া সব নামিয়ে দেবো, রান্নাঘর গোছাবো, বেডরুম গোছাবো। এটা আমাদের তিনজনার হয়ে যাবে দুপুরবেলা যা আছে। আজকে দুপুরে আর কিছু রান্না করব না। অলোককে ওই আলু পটল ডিমের কষা, কষাই বলবো, যেহেতু ডাল দিয়েছি দিলাম, আর ডাল দিলাম টিফিনে। দুপুরে রান্নাবান্না আজকে কমপ্লিট। আজকে অন্য কিছু কাজ হাত দেবো ভাবছি, আবার যা করবো রাত্রে করব। কালকে ফ্রিজের মেশিন মানে ফ্রিজের মেকানিক এসেছিলেন, উনি বললেন ফ্রিজটা ঠিক হবে না। ফ্রিজটার বয়স যেহেতু হয়ে গেল তেত্রিশ বছর, বললে হয়তো আপনারা বিশ্বাস করবেন না, আমার ফ্রিজটা তেত্রিশ বছরে মানে কখনও তাকে মিস্ত্রি ডাকা হয়নি, কোনো দিন না। এই ফার্স্ট টাইম কালকে রাত্রে মিস্ত্রি আনা হলো ফ্রিজের জন্য। তা বললেন যে এই সব পার্টসপত্র বা মেশিনের যে ফ্রিজের যে গ্যাস খতম মানে লিক হয়ে গেছে, এই গ্যাস এখন আর হয় না, অগত্যা কী হবে, এটাকে ফ্রিজটাকে বিক্রি করে দিতে হবে। এখন খুব সামান্য সামান্য ঠান্ডা হচ্ছে, মানে ভীষণ ভীষণ কম ঠান্ডা হচ্ছে। আটে দিয়ে রেখেছি, ওই মোটামুটি কাজ চালিয়ে নিচ্ছি যতক্ষণ না নতুন ফ্রিজ আসছে। আর নতুন ফ্রিজ আসছে বললেই তো আর মানে ফটাফট হয় না, সব কিছুতে একটু সময় লাগে না। সবে ছেলে মেয়ে অ্যাডমিশন হলো বা তাদের স্কুল, একটা জিনিস কিনতে যাওয়া দেখতে যাওয়ারও একটা সময়ের ব্যাপার। যাই হোক, যখন তাল বাঁধে সব একসঙ্গে বাঁধে। এবার বিছানাটা গুছিয়ে নেবো, দুটো ঘরের বিছানা গুছিয়ে ঘরটার গুছিয়ে নেবো, দিয়ে আবার স্নান করে একটু ব্রেকফাস্ট করে চলে যাব মিষ্টিকে আনতে। আর আজকে তো মঙ্গলবার, মঙ্গলবার একটু হনুমান চল্লিশা পড়ার ইচ্ছা আছে, চেষ্টা করব একটু হনুমান চল্লিশা পাঠ করার, কারণ আগে ডেলি পড়তাম জানেন তো।
এখন আর মানে সব সময় হয়ে ওঠে না, মানে মানে করব বলেও হয়ে ওঠে না, নানান কাজে ব্যস্ততা থাকে, শরীরেও আর পারে না, মানে ওয়েদারটাও অ্যাডজাস্ট হচ্ছে না, প্রচণ্ড পলিউশন, ধোঁয়া ধুলো, আর এর জন্যই আরও কাশিটা, বুঝতে পারছি কাশিটা একটা অ্যালার্জিতে পরিণত হয়েছে। চলুন সবাই ভালো থাকবেন, আবার পরে আসছি। আর ভীষণ ভালো লাগছে আমার ব্লগ, আপনারা এত ভালোবাসা দিচ্ছেন আমার ইউটিউব চ্যানেলে। তবু নতুন যারা ভিউয়ার্স আছেন তাদের বলবো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, অবশ্যই পাশে থাকবেন, আর ছোট্ট পরিবারটাকে ধীরে ধীরে আপনারা বড় করে তুলুন। আশা করি আপনারাও আপনাদেরও ভালো লাগবে আমার ভিডিও দেখতে, আমারও খুব ভালো লাগবে আপনাদের সাথে আমার সারাদিনের সুন্দর কিছু মুহূর্ত শেয়ার করতে, তাই না? চলুন আবার পরে আসছি। একটু ফ্যানের ফ্যানটা বাড়িয়ে দিয়ে একটু হাওয়া খেয়ে নিই, খুব গরম, আর ফ্যান বাড়িয়ে দিলে কথা আপনারা শুনতেও পারবেন না। আর আমি না এমনি বরাবরই খুব আস্তে কথা বলি, জোরে কথা বলতে পারি না। জোরে কথা বলা মানেই আমার মানে নর্মাল টাইমেও, এখন নয় কাশি হয়েছে তাই আমি খুব মানে কাশি এসে যায় বা গলা বসে যায়, জোরে কথা বলাটা আমার হ্যাবিটে নেই। এই একটা কি প্লাস পয়েন্ট বলুন তো, আমি না ঝগড়া করতে পারি না, সত্যি বলছি। আমি এই আস্তেই কথা বলি, কারোর উপর যদি রেগেও যাই তবুও কিন্তু আমার ভয়েসটা এমনিই থাকে, খুব একটা জোর হয় না। আপনারা একটু মানিয়ে নেবেন। ঠিক আছে, চলুন আবার পরে আসবো। মেয়েকে আনতে যাচ্ছি, বারোটা দশ বাজে এখন। অসম্ভব বাইরে রোদ, অসম্ভব রোদ। এখন এই রোদ হলে আর এক মাস পরে কি হবে জানি না। দাঁড়ান, বাইরে কতটা রোদ দেখায়। খুব যে গরম আছে তা কিন্তু লাগছে না, হাওয়া আছে, গরম আছে, কিন্তু অসহ্য গরমটা লাগছে না। তো রোদ প্রচণ্ড, কি প্রচণ্ড রোদ। মেয়ের স্কুলে এখন হেঁটে হেঁটেই যাব, ওই দশ বারো মিনিট মতো টাইম লাগবে। মেয়েকে নিয়ে আসার সময় টোটো বা রিক্সা যা পাবো চলে আসবো। মেয়ে আনতে, মেয়ে দিতে যাওয়া আনতে যাওয়ার মো একটু আমার হাঁটাটাও হয়, নাহলে একদম সেই পাঁচতলার ফ্ল্যাটে বন্দি জীবন কাটাতে হবে। একটু না হাঁটলে শরীরটাও ভালো থাকে না।
চলুন মেয়েকে নিয়ে আসি। মেয়েকে নিয়ে বাড়ি আসলাম, ঘরে আসলাম, মেয়েকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিলাম। আর ফ্রিজের মিস্ত্রি এসেছে। কদিন ধরে বলছিলাম ফ্রিজটা ঠান্ডা হচ্ছে না, বাড়ি থেকে আসার পর থেকেই দেখছি ফ্রিজে খুব প্রবলেম, তো ওনারা দেখুন কি হয়। যাই হোক, এখন রাত্রেবেলা পৌনে নটা বাজে। অলোক অফিস থেকে আসার পরে একটু চা কফি আমরা খেলাম, ও কফি খায় আমি চা খাই। তারপরে কি রান্না করব প্ল্যান শুরু হলো। প্ল্যান করতে করতে পৌনে নটার সময় ঠিক হলো বিরিয়ানি। অলোক বিরিয়ানি খেতে ভীষণ ভালোবাসে, ছেলে আমি তিনজনাই ভালোবাসি। মেয়ে আবার খুব একটা বিরিয়ানি পছন্দ করে না। যেমন ভাবা তেমন কাজ, ওকে পাঠিয়ে দিলাম চিকেন আনতে, আর আমি বিরিয়ানি যেগুলো ঘরে করতে পারবো সেগুলো ফটাফট শুরু করে দিয়েছি, কারণ রাত হয়ে যাচ্ছে, কালকে আবার ছেলে মেয়ের স্কুল, অলোকের অফিস সব আছে। তা ছোটো ছোটো আলু এনেছিলাম, এগুলো খুব ছোটো, মনে হলো ছোটো গোটা গোটা আলুগুলো দিয়ে বিরিয়ানি খাই। দোকানে তো সেইভাবেই দেয়, তাই না বলুন? বিভিন্ন রেস্টুরেন্টে হোটেলে গোটা গোটা আলু দেয়, খুব ভালো লাগে খেতে। তা আমি কোনো বিরিয়ানিতে কোনো কালার ব্যবহার করি না, কোনো কালার শরীরের জন্য ভালো না, সেটা ফুড কালার বলুন বা যে কোনো কালারই বলুন, কোনোটাই ভালো না। যেহেতু একদম ঘরে খাবো তাই ঘরোয়াভাবেই করব। এটা মাঝে মাঝেই আমি বিরিয়ানিটা করি, পোলাওটাও করি। পোলাওটাও আমরা খেতে খুব ভালোবাসি, বিশেষ করে মাটন দিয়ে, মাটনের কারি দিয়ে পোলাও আমরা প্রায় সময় করে খাই। আর বিরিয়ানির তো কোনো কথাই হবে না, যখনই মন চায় তখনই আমরা চিকেন বিরিয়ানিটা বানিয়ে নিই। তা ঘরে যাবতীয় সমস্তটা আমি কেটে কুটে রেডি করলাম। অলোক চিকেন নিয়ে আসলো, এক কেজি চিকেন, কিছুটা গ্রেভি রাখবো আর কিছুটা বিরিয়ানির মধ্যে দিয়ে দেবো। আর এবার আসার সময় মা খুব ভালো ঘি দিয়েছিল, ভীষণ ভালো ঘি। গুয়াহাটিতে আমি সেরকম ভালো ঘি কোথাও পাইনি, ঘরোয়া ঘি দিয়েছিল। ঘিটা দিয়ে বিরিয়ানি খাওয়ার আরও যেন ইচ্ছাটা বেড়ে গেল। আমি বিরিয়ানিতে বিরিয়ানি মশলা যেমন দিই, আবার পুদিনা পাতা, ধনে পাতা এগুলো পেস্ট করেও পরিমাণ মতন আমি দিই। এখন পুদিনা পাতা আর ধনে পাতার পেস্টটাও দিয়েছি, কি সুন্দর কালারটা হয়েছে। হলুদ কিন্তু আমি দিই না, আলু ভাজার সময়তেও আমি হলুদটা দিই না, তবে আজকে না আলু ভাজার সময় কি মনে হলো একটুখানি হলুদ দিলাম। আর এই যে বিরিয়ানির চালটা বসিয়ে দিয়েছি, সমস্ত গোটা গরম মশলা দিয়ে তেজপাতা দিয়ে বিরিয়ানির চালটা বসিয়ে দিয়েছি। প্রায় হয়ে এসছে, আর অল্প একটু সময় মধ্যেই এটা পুরো ভাতটা হয়ে যাবে। বিরিয়ানি মানে বেশি করেই বানাই আমি, পরের দিনও থাকলে অলোক বা অভি খেয়ে নেয়। রেডি, ছেলেকে দিয়ে দিয়েছি খেতে। আর ছেলের ভীষণ পছন্দের হচ্ছে লেগ পিস, ওকে লেগ পিস দিলেও খুব খুশি।
ওকে আগে বসিয়ে দিলাম, কারণ এখন প্রায় দশটা কুড়ি মতন বাজে, তবু খুব বলবো খুব তাড়াতাড়ি করে ফেলেছি, হঠাৎ করে প্ল্যান। আর অলোক বানাচ্ছে রায়তা, দই রায়তা বানাচ্ছে। বিরিয়ানি করলেই আমরা একটু দই রায়তা খাই, আর সঙ্গে একটু শসা পেঁয়াজ তো নেবই নেব, নাহলে বিরিয়ানিটা পুরোপুরি জমবে না। যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। সবাই ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন। সবাইকে বাই বাই।